বিচার হবে কর্ম অনুসারে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সেদিন নেকিবদির কোনো দরকার হবে না, শুধু একটাই থাকবে, যার যার দিলের দিল দেখে বিচার করা হবে। সেই বিচারকের দিবসালয় আপনাকে জবানে কথা থাকবে না, থাকবে না আপনার কোনো কৈফিয়ত। যেই কৈফিয়ত এখন দেয়া যায়, ভাই একটু কাজ ছিল, কিন্তু ওইখানে কোনো কথাই আপনার চলবে না। তাই আপনার দিলের খবর আপনি জানেন ভালো, অন্য কেউ জানে না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমি আজকের আপনাদের শেষ দিবসালয় কাজীর বিচালয় যখন আপনি দাঁড়াবেন, সেই দিনের কথাগুলি একটু মনে করাই দিতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে হাসর নাসর একদিন হবে, বিচারকের দিবসালয় দাঁড়াইতে হবে। যেদিন আল্লাহ হইবেন কাজী, উকিল হবেন মরণবীজি, বেছে বেছে বিচার করবে, নেকি বদির নাই দরকার। আমি পাপী, তিনি জামিনদার। আসলে আপনারা সকলেই জানেন যে হাসর কিয়ামত একদিন আছে, আর মিজান মাপকাঠি সব কিছুই আছে। আজকের আপনাদেরকে শেষ দিবসালয়ের কথাগুলি মনে করাই দিলাম। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। যদি বুঝেন চ্যানেলের সাথে থাকবেন, আর পিছনের আমার কথাগুলি সব কিছু দেখে আসবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কিসের উপরে আজকের কথা বলছি। লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলের পাশে সর্বদাই থাকবেন, তাহলে নতুন নতুন কথাগুলো আবার আপনারা শুনতে পারবেন। আজকের এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।